জেলের মধ্যেই কম্পাসকে মারার প্ল্যান করে অভিজ্ঞান ও মুক্তি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে অভিজ্ঞানকে পুলিশের হাতে তুলে দিলে তখন মেনে নিতে পারে না মোনালিসা। মোনালিসা কম্পাসকে বলতে থাকে, তুই কিন্তু এটা মোটেও ভালো করলি না, এই কাজটা তুই একদম ঠিক করলি না কম্পাস। এভাবে আমার সামনে আমার দাদুকে সবার সামনে অপমান করে তুই এটা মোটেও ঠিক করলি না, এই জন্য তোকে শাস্তি পেতে হবে, আমি শাস্তি দেব, আমি তোকে ছাড়বো না কম্পাস। তখন দেখা যায় ঋতুজা বলতে থাকে, তোমার এত বড় সাহস, তুমি আমার সামনে আমার বৌমাকে হুমকি দিচ্ছ? আমার বৌমার যদি কোনো ক্ষতি হয় তোমার তোমার নামে আমি এফআইআর করব, এটা এটা তুমি মাথায় রেখো, কারণ তুমি জনসভায় অনেকজনের সামনে এই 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 কলেজ ভর্তি মানুষের সামনে তুমি আমার বৌমাকে থ্রেট করছো, তার মানে তো আমার বৌমার যদি ক্ষতি হয় তবে তোমার দাদু আর তুমি ছাড়া কেউ করতে পারে না এরকম ক্ষতি। তাই আমি আমি তো আমার বৌমার যদি কোনো ক্ষতি হয় আমি তোমাকেই দই দায়ী করব, আমি তোমাকেই দোষী বানাবো। তখন মোনালিসা বলতে থাকে, ঋতুজা আন্টি তুমি এতটা এতটা কথা বলো না, সবসময় কম্পাস কম্পাস করে সব কিছু মাতিয়ে রাখছো। তোমার কম্পাস তোমার কম্পাস এভাবে আমার দাদুকে অপমান করলো, তুমি তো কিচ্ছু বললে না। আমার দাদু যদি অন্যায় করেই থাকে উনি তো ও তো ওকে অন্য জায়গায় গিয়ে এভাবে এভাবে পুলিশের হাতে তুলে দিতে পারতো, কিন্তু এভাবে সবার সামনে অপমান করার মানেটা কি তুমি কি বুঝতে পারছো? তখন দেখা যায় তখন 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 ঋতুজা বলতে থাকে, এটা করাই তোমার দাদুর জন্য উত্তম, কারণ তোমার দাদু যা ধুরন্ধর মানুষ, মানুষ সমক্ষে যদি ওনাকে অ্যারেস্ট না করিয়ে জন আড়ালে অ্যারেস্ট করাতো তবে তোমার দাদু কোনো কিছু করে পুলিশের চোখ ফাঁকি দিয়ে সেখান থেকে বেরিয়ে যেত, কিন্তু এখানে তো আর উনি পালাতে পারবে না, এখানে পালাতে গেলে সবাই ওনাকে ছেঁকে ধরবে, তখন আরও বেশি করে ছিছিকার করা হবে। এই জন্য এই জন্য তোমার দাদু তোমার দাদুকে কম্পাস এখানে তোমার দাদুকে এভাবে জনসমক্ষে ধরিয়ে দিয়েছে, তাই তাই কম্পাসকে আমি পূর্ণ সমর্থন করছি, এতে কম্পাসের কোনো দোষ নেই। তখন দেখা যায় বিহান বলতে থাকে, মোনালিসা তুমি আমার মায়ের সঙ্গে এভাবে কথা বলার সাহস কি করে পাও? তোমাকে রাইট কে দিয়েছে? তুমি ভুলে যাচ্ছ যে উনি তোমার গুরুজন, তারপরে উনি তোমার কলেজের ওনার, তাই তুমি ওনার সঙ্গে এভাবে গলা উঁচু করে কথা বলতে পারো না। তখন তখন মোনালিসা বলতে থাকে, বিহান তুমি এরকম করে বলছো আমাকে? তখন দেখা যায় বিহান বলতে থাকে, স্যার বলো, আমি তোমার কলেজের টিচার আর আমি তোমার কলেজের মালিক, তাই তুমি স্যার বলো, বিহান বলে ডাকবে না। তখন মোনালিসা বলতে থাকে তখন মোনালিসা বলতে থাকে, ও এখন এখন কম্পাসকে পেয়ে আমাকে ভুলে গেছো? তার জন্য এখন আমাকে আর ভালো লাগছে না, আমাকে আমার আমার সঙ্গে এভাবে কথা বলছো তুমি, পরে তুমি পস্তা পরে এই জন্য তোমাকে পস্তাতে হবে। তখন বলবে যে আমি আমি মোনালিসার কাছে এটা এই এই কাজটা ঠিক করিনি, মোনালিসার সঙ্গে কাজটা করা ঠিক হয়নি। তখন বিহান বলতে থাকে, মোনালিসা যাও, মোনালিসা তুমি এখন এখানে কথা না বলে তোমার দাদুকে বাঁচানোর চেষ্টা করো, তোমার দাদুর সঙ্গে গিয়ে দাঁড়াও, তোমার দাদুর পাশে দাঁড়াও। তুমি তুমি এখানে এখানে আমাদের সঙ্গে তর্কাতর্কি না করে তোমার দাদুর কাছে গেলে তোমার দাদু হয়তো খুশি হবে। তখন এরপরে মোনালিসা সেখান থেকে বেরিয়ে বেরিয়ে পুলিশ স্টেশনে চলে আসে। আর পুলিশ স্টেশনে এলে সবাই, সব সাংবাদিকরা মোনালিসাকে ঘিরে ধরলে তখন মোনালিসা সেখান থেকে মুখ লুকিয়ে ভিতরে ঢুকে যায়। এরপরে অভিজ্ঞান দত্তর কাছে গেলে তখন অভিজ্ঞান দত্ত বলতে থাকে, মোনা তুমি এসেছো, তুমি এসেছো, আমি এখানে থাকতে চাই না মোনা, আমাকে এখান থেকে বের করার ব্যবস্থা করো। আর আমার লড়াই আমি নিজেই লড়বো, শুধু অখিলেশে আর মুক্তির সঙ্গে যোগাযোগ করার ব্যবস্থাটা আমাকে করে দাও, আমি আমি সবটা নিজেই করে নেব, শুধু ওদেরকে আমার এখানে আসতে বলবে। তোমার কাজ এটাই মোনা, আমি তোমাকে যেটা যেটা বলবো তুমি সেটা সেটাই করবে, বুঝতে পেরেছো? তুমি এখান থেকে বেরিয়ে মুক্তির কাছে যাবে, মুক্তির কাছে গিয়ে মুক্তিকে বলবে দাদু আসতে বলেছে, আর আর অখিলেশকে বলবে আঙ্কেল আপনাকে আপনাকে দাদু যেতে বলেছে, দাদু আপনার সঙ্গে কথা বলতে চায়। ঠিক তখনই মোনালিসা বলতে থাকে, ঠিক আছে দাদু, তুমি যেমনটা বলবে ঠিক তেমনটাই হবে। তখন আবির বলতে থাকে, বাবা তোমার জন্য আমি কলকাতার বেস্ট লয়ার লয়ার অ্যাপয়েন্ট করেছি। তখন তখন অভিজ্ঞান অভিজ্ঞান দত্ত রেগে যায় আর বলতে থাকে, আমি নিজের কেসটা নিজে লড়বো, দেখি আমার সামনে কে দাঁড়ায়, কিন্তু কিন্তু আমার কেস অন্য কাউকে আমি লড়তে দেব না। তখন দেখা যায় তখন আবির বলতে থাকে, কি বলছো এসব? তো অন্য কাউকে যদি তুমি সঙ্গে না নাও, তবে তুমি যদি হেল্প না পাও এভাবে নিজের কেসটা নিজে লড়তে পারবে? তুমি তো জেলের মধ্যে থেকে কোনো প্রমাণ জোগাড় করতে পারবে না, আর উকিল না উকিল না রাখলে তোমার বেলটাও তো করাতে পারবো না, তোমার নিজের বেলকে তুমি নিজে করাতে পারবে? তখন দেখা যায় অভিজ্ঞান বলতে থাকে, সব কিছু ঠিকঠাকভাবেই হবে, আমি আমি নিজেরটা নিজেই লড়ে নেবো, তোমা তোমাকে আর মোনাকে যেটা বলছি সেটা করো, কম্পাসকে আমি কিছুতেই ছাড়বো না। কম্পাস এভাবে এতগুলো মানুষের মধ্যে আমার মান সম্মান রেপুটেশন নষ্ট করে দিয়েছে, এজন্য কম্পাসকে পস্তাতে হবে, কম্পাসকে এটার জন্য অবশ্যই পস্তাতে হবে, কম্পাস এই কাজটা করে মোটেও ঠিক করেনি। তখন দেখা যায় অভিজ্ঞান দত্তকে কথা শুনে আবির বলতে থাকে, বাবা এখন কি করবেন আপনি? এখন তো এখন তো কম্পাসকে কিছু করাটা সম্ভব নয়, আপনাকে আগে এখান থেকে বেরোতে হবে, তারপরে কম্পাসের কাছে সাথে লড়তে হবে। এখনই কম্পাসের সঙ্গে লড়তে গেলে তো ঋতুজা চৌধুরী, বিহান চৌধুরী আমাদের উল্টো আমাদের সহ জেলে পুরে দেবে। তখন দেখা যায় অভিজ্ঞান দত্ত বলতে থাকে, তুমি শুধু অখিলেশ আর মুক্তিকে এখানে আসার ব্যবস্থা করো, আমি সবকিছু সবকিছু ওদের সঙ্গে ডিসকাস করে সবকিছু করব, ওদেরকে এখানে যে করে হোক আনার ব্যবস্থা করো। তখন দেখা যায় আবির বলতে থাকে, ও অখিলেশ চৌধুরী এখানে এই সময় আসতে চাইছে না, উনি বলছে যে ওনার ফ্যামিলির সঙ্গে ওনার একটু ভালো সম্পর্ক তৈরি হয়েছে, এখন যদি উনি আপনার কাছে আসে তবে ওনাকে সবাই ভুল বুঝবে আর ওনার সংসার থেকে আবার ওনাকে আবার ওনাকে দূর দূর করে তাড়িয়ে দেওয়া হবে, তাই উনি আসতে চাইছেন না, বলছে যে আপনার ব্যাপারটা আপনাকেই দেখে নিতে। তখন দেখা যায় অভিজ্ঞান দত্ত বলতে থাকে, এটার জন্য অখিলেশ চৌধুরীকে পস্তাতে হবে, অখিলেশ চৌধুরী আমার বিপদে নিজের কথা ভেবে আমার কাছ আমার বিপদে এগিয়ে আসছে না, এটার জন্য আমি শুধু বের হই, অখিলেশ চৌধুরীকে আমি দেখে নেব। এত বড় এত বড় কথা কি করে বলতে পারেন উনি? এসবের সঙ্গে উনিও জড়িত আছে। আমি যদি ফেঁসে যাই তবে ওনাকেও ফাঁসতে হবে, ওনাকেও অবশ্যই ফাঁসতে হবে। আর মুক্তি মুক্তি আসবে না? তখন দেখা যায় আবির বলতে থাকে, মুক্তিকে বলতে হবে, মুক্তি যদি আসে তো আসলো, না আসলে তো আমার বাবা করার কিছুই নেই। তখন দেখা যায় অভিজ্ঞান দত্ত বলতে থাকে, মুক্তিকে অবশ্যই আসতে হবে, মুক্তি আসবে, তুমি মুক্তিকে আনার ব্যবস্থা করো। এরপরে মুক্তি সেখানে চলে আসে আর বলতে থাকে, আমাকে আনার ব্যবস্থা করতে হবে না, আমি চলে এসেছি, আপনাকে যে করে হোক এখান থেকে বের করতে হবে, এখানে আপনাকে কিছুতেই থাকতে দেব না আমরা। তখন দেখা যায় তখন অভিজ্ঞান দত্ত বলতে থাকে, সেটা পরে হবে, সেই ব্যাপারটা আমি নিজেই দেখে নেব, আপনার সঙ্গে আমার ডিসকাস আছে, অনেক কথা বলার আছে। তখন দেখা যায় মুক্তি বলতে থাকে, হ্যাঁ বলুন কি বলবেন? তখন অভিজ্ঞান দত্ত বলতে থাকে, অখিলেশ আসলো না কেন? তখন মুক্তি বলতে থাকে, অখিলেশকে আমি বারবার বলছিলাম এখানে আসার জন্য, কিন্তু ও কিছুতেই রাজি হচ্ছে না। ও বলছে এখানে এলে নাকি ঋতুজা জানতে পারলে ওকে বাড়ি থেকে বের করে দেবে, আর ও যেটুকু যেটুকু জায়গা করে নিয়েছিল ওদের মধ্যে সেটুকু জায়গা ওর নষ্ট হয়ে যাবে, তাই ও আসছে না, আমার সঙ্গেও ঠিকভাবে কথা বলছে না, দেখা করছে না। তখন দেখা যায় অভিজ্ঞান বলতে থাকে, ওকে ওর মতো থাকতে দাও, তোমাকে যে কথাগুলো বলছি সে কথাগুলো মাথায় ঢুকিয়ে রাখো, আমি এখানে আছি তো কি হয়েছে, মুক্তিকে কম্পাসকে আমি কিছুতেই ছাড়বো না, কম্পাসকে এটার জন্য শাস্তি পেতে হবে, ওকে প্রাপ্ত শাস্তি দিতেই হবে, আমরা আমরা সবাই মিলে ওকে শাস্তি দেবো। তখন মোনালিসা বলতে থাকে, হ্যাঁ দাদু, আমি আমি চাই কম্পাসের শাস্তি হোক, ও এভাবে তোমাকে সবার সামনে অপমান করলো, এটার জন্য ওর অবশ্যই শাস্তি হওয়া প্রয়োজন। তখন দেখা যায় মুক্তি বলতে থাকে, কি করতে হবে শুধু বলুন, সবটা আমি করব। তখন দেখা যায় অভিজ্ঞান দত্ত বলতে থাকে, কম্পাসকে একদম শেষ করে ফেলো, কম্পাসকে আমাদের পটের পথের কাঁটা থেকে সরিয়ে ফেলো, কম্পাস অনেক বার বেড়ে গেছে, এভাবে এভাবে যদি ও বাড়তেই থাকে তবে অনেক বড় ঝামেলা হয়ে যাবে, অনেক বড় বিপদ হয়ে যাবে। আমাদের সকল কর্মকাণ্ড সব আস্তে আস্তে ও খুঁটিয়ে খুঁটিয়ে বের করবে আর একে একে আমাদের আমাদের একদম তলিয়ে দেবে, আমরা আর কখনো জেল থেকে বেরোতে পারবো না। আর এটা মাথায় রাখবেন, এটার সঙ্গে কিন্তু আমি একা যুক্ত নই, এটার সঙ্গে হয়তোবা মালিক আমি, কিন্তু এর সঙ্গে কিন্তু শেয়ার হোল্ডে আপনারাও আছেন, অখিলেশ চৌধুরী আর আপনি দুজনেই কিন্তু আছেন, তাই মাথা খাটিয়ে কাজ করবেন। আমাকে ফাঁসানোর একা ফাঁসানোর চেষ্টা করলে আপনারা নিজেরাও কিন্তু ফেঁসে যাবেন। এই কথাটা অখিলেশ চৌধুরীকে খুব ভালো করে বুঝিয়ে দেবেন যে অখিলেশ চৌধুরী যদি নিজের পিঠ বাঁচাতে এরকম করে ঋতুজার পিছে লুকিয়ে থাকে, আমাকে সাহায্য না করে, তবে কিন্তু আমি মুখ খুললে অখিলেশকেও জেল কাটতে হবে, জেলে আসতে হবে। এই কথাটা ওকে ওনাকে বলে দেবেন, বুঝতে পেরেছেন? তখন দেখা যায় মুক্তি বলতে থাকে, ঠিক আছে অভিজ্ঞান দত্ত, আমি সব কিছু সব কিছু ঠিকঠাকভাবে করব, আর কম্পাসকে যেভাবেই হোক আমাদের পথের কাঁটা থেকে সরিয়ে দেওয়া হবে, ও আমাদের পথে কাঁটা হয়ে দাঁড়িয়েছে, এভাবে মেয়েটাকে সত্যি আর টলারেট করা যাচ্ছে না, ও ও যতটা বার বাড়ছে এতটা বাড়লে আমাদের আমার বিপদ আমাদের বিপদই হবে, বিপদ বিপদ ছাড়া আর অন্য কিছু হবে না। তখন দেখা যায় তখন অভিজ্ঞান দত্ত বলতে থাকে, আমি যেটা বলছি সেটা মন দিয়ে শোনো। এরপরে এরপরে বলতে থাকে, ঋতুজা তো কম্পাসকে সবসময় প্রোটেক্ট করার চেষ্টা করবে, এখন জুটেছে বিহান, বিহানও কম্পাসের পক্ষ হয়ে কথা বলছে, তাই তাই কম্পাসকে যেভাবেই হোক তোমাকে আর মোনালিসাকে কিছু একটা করে সরিয়ে ফেলতে হবে। ওকে ও যেন ও যেন কিছুতেই কোর্টে না আসতে পারে। ও যদি না আসে তবে ঋতুজা কোনোভাবে জোর পাবে না, ওকে ছাড়া কোনোভাবে ঋতুজা জোর পাবে না, আর আমার কেসটাও ঋতুজা লড়তে পারবে না। এরপরে আমি পাল্টা চাল দিয়ে সেখান থেকে বেরিয়ে যাব, ওখান থেকে বেরোলেই সব কিছু ঠিক হয়ে যাবে।